একটু ভিতরে ঢুকলাম, একটু ভিডিও করবো।
দেখেন টমেটো টমেটো আবার পাড়া টাড়া দিয়েন
না না, ওয়াও, সেই লেভেলের টমেটো।
ভাই। এখান থেকে কি আপনারা টমেটো নিয়ে বাজারে বিক্রি করেন, তাই না?
না মেডিসিন তাই না।
হ্যাঁ, বাজারে বিক্রি করেন।
মাসেক ভাই টু টু ফাইভ জিরো। কি সেফ হইলো?
হ্যাঁ,
না হয়নি, হচ্ছে,
কই দেখি
হইতেছে হইতেছে।
হইতেছে।
হুম, হ্যাঁ সুন্দর ভিডিও হইতেছে, সে লাগতেছে টমেটো।
মাত্র এই টমেটোটা পারলাম
হুম,
যে এখন এটা খাবো, একটু ধরেন।
ওয়াও, সে ন্যাচারাল টেস্ট।
আলহামদুলিল্লাহ।
এমনি গাছ থেকে পেড়ে খাই নাই, গাছের মালিকের সাথে কথা বলেই খাওয়া হয়েছে। ইউনাইটেড গ্রুপের জায়গা দেখতেছেন, পিলিবিট। খাবো এখন, খাওয়ার মতন ভালো। এটা খাওয়া যাবে কিনা দেখি, এটা একটু কাঁচা। নেক্সট দেখা যাক। আমি আগে থেকে টমেটো কম খাই, হ্যাঁ, বাট এখানে গাছে এত সুন্দর ধরে আছে দেখেই খেতে মন চাচ্ছিল।
টমেটো নিতে পারলে ভালো হতো।
হ্যাঁ, আমরা বাসায় নেওয়ার জন্য বলতেছিলাম, বাট নিতে চাচ্ছিলাম, বাট উনি না, এটা কালারফুল হয় না, একটু কালারফুল খাবো। মাসাইক ভাই, এইদিকে কালারফুল নাই। এটা পোকা খেয়েছে, অটোমেটিক একাই পড়ে গেল, নষ্ট হয়ে গেছে। এটা এটা মনে হয় ফেলে দিবে। পাকা টমেটো খাওয়ার মতন টমেটো তো দেখতে পাচ্ছি, এই যে এখানে একটা আছে, এইখানে এই টমেটোটা অনেক বেটার লাগবে। এটা ধরার মাত্র পড়ে গেল, দেখা যাক, এটা এখন ধোবো। মাসেক ভাই একটু হেল্প করেন। হুম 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 ক্যামেরার সামনে আসবেন আপনার? এটা
হুম,
কই
না আসে না।
আপনার ক্যামেরা পচা।
দেন আমি দিই।
না, লাগবে না, থাক।
ধরেন।
হুম, একদম ভিতরে লাল, সেই মজা, কোনো কেমিক্যাল নাই।